3 নম্বর গেটে নামাবে। 3 নম্বর গেটে নেমেই তারপর আপনাকে সোজা হাঁটতে হবে। সেখান থেকে হেঁটে আপনি 6 নম্বর গেটে চলে আসবেন। এই দেখছেন 6 নম্বর গেট, এই 6 নম্বর গেটে নেমে যাওয়ার
তো হাই ফ্রেন্ড, আপনি যদি চোখে ডাক্তার দেখাবো মনে করছেন বা আপনার ফ্যামিলিতে কেউ যদি মনে করছে যে চোখে ডাক্তার দেখাবো, তাহলে কলকাতা মেডিকেল কলেজের আরআইও ডিপার্টমেন্ট সব থেকে বেটার। আজকে কিন্তু এই ভিডিওতে আমরা কলকাতা মেডিকেল কলেজের আরআইও ডিপার্টমেন্টে যাব এবং সেখানে কীভাবে চোখের ডাক্তার দেখাতে হয়, কীভাবে ওপিডি টিকিট যেটি আছে সে টিকিটটি কাটতে হবে, কীভাবে লাইনে দাঁড়াতে হবে, কীভাবে ডাক্তার দেখাতে হবে, সমস্ত প্রসেস কিন্তু এই ভিডিওতে দেখাবো। এই মুহূর্তে আমি কিন্তু স্টেশনে চলে এসেছি এবং এখান থেকে কিন্তু আমরা শিয়ালদায় যাব। শিয়ালদা থেকে আবার অটো করে আমাদেরকে মেডিকেল কলেজে যেতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু আমাদেরকে প্রথমে ওপিডি যে বুকিং বা যে টিকিটটা আছে আউটডোরের টিকিট, সেটা কাটতে হবে। তারপরে কিন্তু লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে যে ডাক্তার দেখাতে হবে। তো প্রসেসটা কী রয়েছে, কীভাবে টিকিট কাটবেন, কীভাবে যাবেন, সমস্ত কিছু দেখাবো।
তো প্রথমেই আপনাকে শিয়ালদা স্টেশন অবধি আসতে হবে। এই মুহূর্তে দেখছেন আপনি, আমি যে শিয়ালদা স্টেশন এই মুহূর্তে কিন্তু ঢুকে যাচ্ছি। তো আপনি যেখান থেকে আসছেন আপনি সকাল সকাল শিয়ালদা স্টেশন চলে আসবেন বা শিয়ালদা যে ট্রেন আছে সে ট্রেন ধরে নেবেন এবং ট্রেন ধরে আপনি শিয়ালদা স্টেশনে পৌঁছে যাবেন। শিয়ালদা স্টেশনে যেমনি আপনি পৌঁছে যাবেন, স্টেশন থেকে বেরিয়ে আপনাকে টোটো করতে হবে। তো স্টেশন থেকে আপনি বেরিয়ে যাবেন একটু, তারপরে আপনাকে যে টোটো, সে টোটো করতে হবে। তো চলুন আমরা স্টেশন থেকে একটু বেরিয়ে যাই। এই মুহূর্তে আমরা স্টেশন থেকে বেরিয়ে গেছি। এই সামনে ফ্লাইওভারের নিচেই কিন্তু আমরা টোটো পেয়ে যাবো এবং সেখান থেকে ধরে আমরা 3 নম্বর গেটে নেমে যাব। তো আমি যেহেতু টোটো ধরেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আপনাকে দেখাতে পারিনি, যাই হোক। তো সেখান থেকে যখনই আপনি চলে আসবেন, আপনাকে প্রথমে টোটোওয়ালা আপনাকে 3 নম্বর গেটে নামাবে। 3 নম্বর গেটে নেমে তারপর আপনাকে সোজা হাঁটতে হবে। সেখান থেকে হেঁটে আপনি 6 নম্বর গেটে চলে আসবেন। এই দেখছেন 6 নম্বর গেট। এই 6 নম্বর গেটে নেমে যাওয়ার পর 6 নম্বর গেট থেকে আপনার ডান সাইডে এই যে বিল্ডিংটা রয়েছে, এখানে আপনাকে আউটডোরে যে টিকিট বা ওপিডি যে টিকিট, সে টিকিটটা আপনাকে কাটতে হবে। তো এই সামনে যে বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংয়ের মধ্যে আপনার কাটতে হবে। মনে রাখবেন 6 নম্বর গেট, 6 নম্বর গেট থেকে আপনার ডান সাইডে সেখানেই দেখতে পাবেন যে টিকিট কাউন্টার, সে টিকিট কাউন্টারটা, সেখানে আপনাকে ওপিডি যে টিকিট, সে টিকিটটা আপনাকে কাটতে হবে, মানে চোখে ডাক্তারের জন্য। তো প্রথমে আপনি এখান থেকে যে টিকিটটা আছে, লাইনে দাঁড়িয়ে টিকিটটা কেটে নেবেন। প্রথমে আপনাকে 2 টাকা নেবে, সে 2 টাকা অবশ্যই খুচরো একটু রেখে দেবেন, ঠিক আছে? 2 টাকা দিয়ে প্রথমে আপনি চোখে ডাক্তারের জন্য যে ওপিডি যে টিকিটটা আছে, সে টিকিটটা কেটে নেবেন। আপনি অনলাইনও কাটতে পারেন, যদি অনলাইন কাটেন তাহলে আরও ভালো কথা। অনলাইন কীভাবে কাটতে হয় তার জন্য অবশ্যই আমি একটা চেষ্টা করছি ভিডিও তৈরি করে দেওয়ার। তো টিকিটটা কেটে নেওয়ার পর আপনি কী করবেন, সামনে দিকে একটু চলে আসবেন। সামনের দিকে এগিয়ে এখানে সিকিউরিটিরা আছে, তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন। সামনের দিকে যখনই চলে আসবেন দেখবেন লম্বা লাইন আছে, সে লাইনে আপনি দাঁড়াতে পারেন। যদি আপনি চেষ্টা করবেন সে লাইনে দাঁড়িয়ে ভেতরে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটার ভেতর চলে যেতে, সেখানেও আপনি আবার একটা লাইন দেখতে পাবেন। আপনার ওপিডি যে টিকিটটা আছে সেখানে দেখবেন রুম নাম্বার এবং ইউনিট নাম্বার লেখা আছে। বুঝতে না পারলে সিকিউরিটিরা আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা কিন্তু আপনাকে বলে দেবে। সেখানে আবার লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়ানোর পর আপনাকে পরপর আপনি পাবেন। তারপর ডাক্তারের যে রুম আছে সেই রুমের মধ্যে আপনাকে যেতে হবে এবং ডাক্তার আপনার প্রয়োজনীয় যে চোখে যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা করবে। প্রয়োজনে আপনাকে আর কিছু টেস্টও লিখে দিতে পারে। যদি টেস্ট লিখে দেয়, আপনাকে রুম নাম্বার বলে দেবে ওনারা যে এত নাম্বার রুমে গিয়ে আপনাকে যে টেস্টটা, সে টেস্টটা কিন্তু করতে হবে। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার কলকাতা মেডিকেল কলেজে গিয়ে কিন্তু যে চোখের যে চিকিৎসা, সে চিকিৎসাটা আপনি করতে পারেন। তো আপনাদের যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই তথ্যটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং যদি আপনারা কলকাতা মেডিকেল কলেজে গিয়েছেন বা এই ভিডিও যদি উপকৃত হন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের যে অভিজ্ঞতা সে কথা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।